মানুষ শুধু পাঁচ নামাজ এটাই তার কাজ আমার যারা এখানে ইমাম সাহেব ভাইয়েরা আছেন একটু চিন্তা করলেন পাঁচ নামাজ পড়ানোর এইটাই একজনের কাজ হইতে পারে না আপনি ফোড়ান আরেক তারা ফোরে এর দ্রুত আপনি মসজিদের জায়গাটা ফতন নেন নিয়ে সেটা ওরা ফপা গাছ লাগান কাতারার ভিতরে কটা মাছ আপনি একটা আতর সুরমা কাজও নেন না তারপরে কটা টুফি রেখা আপনি হুজরানার ভিতরে বেসেন আপনি যদি বেতন ফান দশ হাজার মাইদি দিয়ে যদি ফপা ডি বেচা ফান আড়াই হাজার টুফি টাফি বেচে যদি আরও আড়াই হাজার ফান পনেরো হাজার টাকা টেয়া লাগে কেউ গেছে তাহলে হুদু দি বইয়া বইয়া খাইবেন কখনো ফজর কখনো জোহর বাইদের টাইমটা কাম ডাকিতে কাম ডাকিতে বাইদের টাইমটা আমরা ইমাম সাহেব হুজুররা কি কাম কি ফজর আর কখনো জুহর কই জুহর কই আসর কুদ্দুরো কুদ্দুরো করে আগ্রাইলে কত সুন্দর করে আগ্রান যায় আমরা তারা খালি মনে করে কোনো মতে কোনো মতে এই দুনিয়াটার ভিতরে চলিয়া যেলাম না আব্বা এখানেই শেষ না প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত আপনাকে জবাব দিতেই হবে আল্লাহর কাছে আপনি একটু সময় নিয়ে পড়ান আপনি কোনো ভপ্পা গাছ লাগান আপনি কিন্তু ফহিটার ভিতরে কোনো মাছ হালাই রাখেন আপনি কোনো টুফি না বেছেন ফাইকারি না খুচরা বেছেন কিন্তু লাভ হইলে সমস্যা কি টেহাডি থাকলে তো আপনি রয়েছে যে তো না শুধু পাঁচ অক্ত নামাজ পড়াইয়া একজন মানুষ সময় কাটাইতে পারে না আপনি প্রয়োজন একটা টং দোহান দেন টং দোহান দিয়া সেরা আপনার নামাজটা শেষ হইলে আবার আগে দোহানো বইয়ালাম এমনি এমনি সময়টা চালান আরাম করার সময় আরাম করে দাওয়াত খাওয়ানোর সময় দাওয়াত খান এইভাবে ইসলাম থেকে এগিয়ে নিয়ে যাওয়া এটাই আমাদের দায়িত্ব ঠিক কিনা বলেন কথাটা ঠিক কিনা আর এই দায়িত্ব পালন করতে গিয়া দেখা গেছে কারো হুশ নাই আহা আহা আপনি চিন্তা করে দেখছেন আপনি খেয়াল করে দেখেছেন শুধু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা চাওয়ার কারণে যেই মানুষগুলো দাম্পত্য জীবন পারিবারিক জীবন বলতে কোনো কিছু আর রইল না তার জীবনটা আপনি একটু চিন্তা করে দেখেন আপনার সাথে তার পার্থক্য কত সেও জান্নাতে যাবে আপনিও জান্নাতে চলে যাবেন এত সহজ জান না এত সহজ জান না আপনাকে পরীক্ষা না আপনাকে দেবে আপনার খাইতে আছে এখন আপনারা বলেন আমরা বাংলাদেশের মানুষ আমরা কিন্তু আরবি বুঝি না তো একবার যে হস করতে গেছে তাই বেড়া গেছে জিগেছে ভাইসা হেন সব খালি আরবিতে কথা কয় কহ সব আরবি খালি দুইটা জিনিস বাংলা পাইছি সব হেন আরবি কয় কোনটা কোনটা বাংলা পাইছে কয় আজানটা দেখলাম আমরার মতো আর সুরা ফাতে এ দুইটা সারা হুদা আরবি আরবি আরবিতে কথা কয় কয় এই কারমার হে দ খালি দুইটা পাইছি আমরা জান না আমডা তার আর আমরা যে আলহামদুল সুরা পড়ি এইটাও দেখছে আমডা তার হয় আর বাকি সব আরবি এই আরবির ভিতর আপনারা তো নাই আমরা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ করে কঠিন একটু ওয়াজ করি আজকে বুঝাইয়া কব আমি বোঝানোর ভিতরে খারাপ না আমি যে নাগাইশের ফিশা এখন যে আইসি ওয়াজ করতাম আপনি যদি মনে করেন সারাটা রাত এই মাইকটা লাগাইয়া লাই লাহ ইল্লাহ লাই লাহ ইল্লাহ জিকির করতে থাই একটা লুক আমার আইয়া বাধাও দিত না কিছু কইতো না বরংস জাদার ফুদ বিদেশ থাকে হ্যাঁ কম্বল হাদিয়া লো হুজুরের লেগিয়া আতর আনবো বেড়েতে দেশি মুরগির দিন সিদ্ধ করে আমার লেগিয়া ফাড়াইবো যা হারে হুজুরের জিকিরটা মনে যেন মাছে করে গাছে জিকির করে মাটিটা বেড়ে জিকির করতে আসে অনেক সুন্দর হয় সবাই মিলে আমার প্রশংসা করব আমারে হাদিয়া দিব আদর করব আমার রাক্ষা দিতে চাইবো কিন্তু যেইমাত্র নবি কইছে লা লাহা তা আমি জিকির করি লাহ ইল্লাল্লাহ

হ্যাঁ তো রুইকা রুইকা ইয়ে নবীজির ঘুষি দ্বিতীয় বিল্লা আর দুই তিনজনে তারই দৈরাহে